ভাই ফটিক, শুনেছিস? কি শুনবো ভাই? আরে বালছিড়া ক্লাবের যে মেন লোক, হ্যাঁ হেড যে, আর তার সঙ্গে যে ঘুরে বেড়াতে poltu, তার নাকি পেন্নিতে পেছন মেরে দিয়েছে। এসব কি বলছিস তুই? এগুলো কি সত্যি? হ্যাঁ রে ভাই, আমি তো তাই শুনলাম। ওই তো যাদের নিয়ে কথা হচ্ছে তারা চলে এসছে, জিজ্ঞাসা করে দেখ ওদের।
লাট্টুদা, আর মনে হচ্ছে প্লাস্টিক থাকলো না গো, প্লাস্টিক পাংচার হয়ে গেল।
আরে এই তো তোমরা এসে গেছো, তোমাদের নিয়েই তো কথা হচ্ছিল এতক্ষণ।
কি কথা হচ্ছিল কাকা আমাদের নিয়ে?
শুনলাম তোমাদের নাকি পেন্নিতে পোয়া মেরে দিয়েছে। পোয়া মেরেছে তাও আবার পেন্নিতে। কি দিয়ে মেরেছে ভাই পেন্নি? পেন্নি কি আছে?
এ কি, এ কি, এসব কী বলছো তোমরা? হ্যাঁ, ওসব কিচ্ছু হয়নি, পেতনি কারো পোয়া টোয়া মারেনি, ও কেন মারতে যাবে?
কেন মারতে যাবে সেটা দেখেই বোঝা যাচ্ছে, মুখের অবস্থা কোনো দেখো না, মনে হচ্ছে না মুখেও দিয়েছিল। কি ভাই, তোমরা মারানোর জায়গা পেলে না, পেন্নি দিয়ে পোয়া মারিয়ে এলে? হা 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 হা। তাহলে শেষমেশ বালছিড়া ক্লাবে এই হাল হয়েছে যে পেন্নি দিয়ে পোয়া মারাতে হচ্ছে।
আরে বাড়া, তখন থেকে সব কিছু উল্টে পাল্টা বলে যাচ্ছে, কিছু বলা হয় না বলে গান ভেঙে দেবো, মানে ফোন মেরে দেবো না। তখন থেকে মানে উল্টে পাল্টা বলেই যাচ্ছে, কিছু বলা হয় না বলে। ধরতে দেখি, ধরে পোঁয়া মেরে দিই সবাই, তখন বুঝতে পারবে লোকের নামে উল্টে পাল্টা বলা।
এই না না, আমার তো ইয়ার্কি মারছিলাম তোমাদের সাথে।
poltu চল, এদের মেরে গাঁড় ভেঙে দিই, পরে বারে আর কেউ কিছু বলতে পারবে না, আর বলার আগে দশবার ভাববে।
তবে শালা, তোরা আমাদের মারবি? ওইটু ওইটু ছেলে ছেলে আমাদের মারতে আসছিস শালা? জানিস আমি ক্যারাটেতে মাস্টার, উল্টে তোদের মেরে গান ভেঙে দেবো। দাঁড়া। আ
ও
ওরে বাবা রে,
ও লাট্টুদা, বাঁচা বাঁচা, মেরে কান ভেঙে দিল গো আমার।
ওরে poltu, আমারও তো মেরে গাঁড় ভেঙে দিচ্ছে রে।
ওরে কেউ বাঁচা বাঁচা, আমাকে বাঁচা রে, মেরে কান ভেঙে দিল রে। এ পাঙ্গানা ভুল হয়েছে, এ তোমার ক্যারাটে জানে।
শালা, পাঙ্গানোর আগে দুবার ভেবে আসিস পরের বার থেকে। পাঙ্গানিতে এসছে আমাদের সঙ্গে। বাড়া, আমি ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট রে শালা। চল ভাই, এবার পালাই চল, নাহলে লোক জানাজানি হলে ঝামেলা হবে।
ওগো লাট্টুদা গো, আর যে কী দিন দেখতে হবে কে জানে, পেট নিয়ে এসে পেছন মেরে যাচ্ছে।
লোক এসে গাঁড় ভেঙে দিয়ে যাচ্ছে, তাও একটা বয়স্ক লোক। কী দিনকাল পড়ছে গো।
আমারও তো তাই অবস্থা রে, এরমভাবে কি আর কাটানো যায়? আর বানাসি পেতনিটার কী হলো কে জানে, সে বানা মুক্তি পেলো নাকি এখনও আছে কে জানে।
আবার তুমি সেই পেতনি কথা তুলছো? ওর জন্যই আজ আমাদের এই অবস্থা। শুধু আমার ক্ষমতাটা চলে গেছে বলে। আমার যদি ক্ষমতাটা থাকতো ও সব পেতনি টেতনি সব দেখে নিতাম, সবার পেছন মেরে ছেড়ে দিতাম, সব ভূত টুত সব পেছন মেরে দিতাম। লাট্টুদা, আমি আর আমার জীবন রাখতে চাই না গো, আর রাখতে চাই না, এই ফালতু জীবন রাখতে চাই না। সবাই যে হারে গালাগাল দিচ্ছে, আমি আর বাঁচতে চাই না।
ওরে poltu, কোথায় যাচ্ছিস তুই? দাঁড়া দাঁড়া।
আমি মরতে যাচ্ছি লাট্টুদা, আমি মরতে যাচ্ছি, আমি আর এই জীবন রাখবো না।
এ কি কি বলে গেল poltu? মরতে যাচ্ছে? না poltu না, আমি তোকে কিছুতেই মরতে দেবো না।
আজ মরবো, আমি মরবো, আমি আজ মরবো। কেউ, আমি আসছি, ট্রেন আসছি। আজ আমাকে কেউ বাঁচাতে পারবে না। আমি গিয়ে ট্রেন লাইনে শুয়ে পড়বো, ট্রেন চলে যাক আমার উপর দিয়ে। আর এই অপমান সহ্য করা যায় না। না তা বলে পেন্নিতে পেছন মারবে?
ওরে poltu থাম থাম, যাস না।
না লাট্টুদা না, আজ আমাকে থামিও না, আজ আমি মরবো। সারা জীবন বাড়ি থেকে অপমান শুনে আসতে হলো, এখন ভূতে অপমান করছে, পেতনিতে অপমান করছে, আর কি দিন দেখতে হবে। আজ আমি শুয়ে পড়লাম লাট্টুদা, আমার বুকের ওপর ট্রেন চলে যাক।
উঠে পড় বলছি poltu, উঠে পড়, ট্রেন লাইন থেকে উঠে পড়, এক্ষুনি ট্রেন চলে আসবে।
না poltu, আমি উঠবো না, আমি আজ মরবো, এইখানেই মরবো।
আরে বাড়া, এখানে কি হচ্ছে কি? রেল লাইনে শুয়ে আছো কেন?
পাপা পাপা, কে গো ওরা এখানে শুয়ে আছে? বাড়িতে শোয়ার জায়গা নেই নাকি? এসে রেল লাইনে শুয়ে আছে।
দূর বাল, তুই চুপ কর। কি হচ্ছে কি মা এখানে? হ্যাঁ, বাচ্চাদের সামনে কী সব হচ্ছে এরা? যা যা বাড়ি যা। দেখুন না কাকু, এ মরতে এসছে, কতবার বারণ করছি তাও শুনছে না। আরে বাল মারা, এই বয়সে তো মরা শখ কিসে? মারা এই কচি বয়স, কোথায় মেয়েদের পেছনে ঘুরে বেড়াবে? তা না করে গা মারছে এখানে এসে, মরতে এসছে। মারা গরমে যে গা জাম হয়ে যাচ্ছে, ও ট্রেন লাইনে শুয়ে আছে।
বাবা বাবা, সেই তো মরে যাচ্ছে, গিয়ে পোকা মেরে আসবো।
ও কাকু, এ আপনার ছেলে এসব কি বলছে?
দূর বোকাচোদা, বাবা এসছে, তোর ফোন মেরে দেবো।
এ বোকাচোদা, তুই এসব কে শিখেছে?
বেশি বক বক করো না, তোমার ফোন মেরে দেবো। গান মারাতে এসছে এখানে।
ও লাট্টুদা, এ ছেলে বলে কি, এ কি বলছে এসব?
আরে আমিও তো তাই দেখছি, একেতে পেন্নে দিয়ে লাগানোর পর থেকে মান সম্মান তো নেই, তাহলে এই যদি লাগায় তাহলে তো জীবন শেষ হয়ে যাবে রে। চল পালাই চল এখান থেকে, পরে মরবি এখন, নাহলে এই ছাওয়াল তোর পোঁয়া মেরে দেবে।
হ্যাঁ পাপা পাপা, মারো মারো, ফোন মারবো। হ্যাঁ হ্যাঁ, মারো মারো, আমি মারো।
চলো লাট্টুদা পালাও।
ওই বলে বোকা চোদা ঘুমিয়ে কোথায় যাচ্ছিস তোরা? দাঁড়া দাঁড়া, মোটা চোদা ঘুমো, দাঁড়া, মানে বোকা চোদা, দাঁড়া দাঁড়া, দুজনে পোয়া মারো, দাঁড়া দাঁড়া, এসে মরতে এসছে, দাঁড়া।
দিদি দুটো ভিক্ষা দেন না, অনেকদিন খাওয়া হয় না। এ কি বউ, বউ তুমি তুমি এসছো?
কে রে তুই? কে তোর বউ?
আরে তুমি তো আমার বউ।
এ কি মাস্কারা করছেন আমার সাথে? হ্যাঁ, না আমার আর জায়গা পাননি?
ও বউ, রাগ করছো কেন? রাগ করছো কেন তুমি?
আরে কে রে মারা এই পাগলটা? খাওয়া দাওয়া হয়নি, মাথার চোটে ভুলভাল বকছে মনে হয়।
আরে বউ রাগ করছো কেন? আমি তোমার খোকন গো, খোকন।
আরে বাল, কে খোকন? আমি কোনো খোকন টোকনকে চিনি না।
এ কি, তুমি আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে? আমরা সেই আগে রাস্তার ধারে লাগাতে যেতাম।
এ কি, এ কিসব বলছো তুমি?
হ্যাঁ গো, আমি ঠিকই বলছি। আমরা কত জায়গায় লাগাতে যেতাম, রাস্তার ধারে, নদীর পাড়ে, বাঁশ বাগানে, সব জায়গায় ঘুরে বেড়াতাম। চলো না, চলো না, এখন আরেকবার লাগাতে যাই।
এসব কি বলছো তুমি? এ কি, আমি কোন পাগলের পাল্লায় পড়লাম রে? হে মারা, বেশি কথা বলবে না, আমি এক্ষুনি লোক ডাকবো তাহলে। আমি এক্ষুনি চিল্লে সব লোক ডাকবো, আর বলবো যে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো।
সে তুমি যাকে ইচ্ছে রাখো, আমি আমার বউকে আদর করতে চাইছি, আবার কে কি বলবে?
এ কি, ছাড়ো ছাড়ো আমাকে ছাড়ো, বাঁচাও বাঁচাও আমাকে, কে কোথায় আছো বাঁচাও।
এ কি, এ কি লাট্টুদা, এসব রাস্তাঘাটে কি হচ্ছে?
আরে মনে হয় লোকটা এই মেয়েটাকে লাগানোর চেষ্টা করছে, ঠক করে বাঁচা।
ওরে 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 বাবারে, মেরে গান ভেঙে দিল রে।
শালা বোকাচোদা হারামি, একটা মেয়েকে একলা রাস্তায় পেয়ে ইজ্জত নেওয়ার চেষ্টা করছিস।
ওরে ওরে উফ, পোঁদে খুব লাগলো রে, গান ফেটে গেল রে। উফ, কি মারটা মারলো রে, উফ, লাথি মারলো এইভাবে।
এ কি লাট্টুদা, এ খোকন না? এ তো সে পেতনির বর মনে হচ্ছে। এর এই অবস্থা কী করে হলো? আর সে পেতনি কি এখনো মুক্তি পায়নি নাকি? এখন কি আছে?
দাদা দিদি দুটো ভিক্ষা দেবে?
এবার আমারও তো তাদেরকে মনে হচ্ছে মালটা পাগল হয়ে গেল নাকি?
আরে খোকন, খোকন, ও লাট্টুদা, এ তো আমার কথা কান করছে না গো। এ বোকাচোদা খোকন।
দুটো ভিক্ষা দেবে?
আরে বোকাচোদা ভিখারি।
কে কে দুটো ভিক্ষা দেবে?
দূর শালা খোকন, ভিখারি চোদা শালা, তোর কপাল যদি শালা বোকাচোদা আমার। সত্যি কথা বল, তুই তোর বউয়ের কী করেছিলিস? সব কিছু ঠিকঠাক মিটিয়েছিলি না মেটাসনি? তোর বউকে মুক্তি দিয়েছিলি না দিইনি? সত্যি কথা বল।
আমার আবার বউ? কে বউ? কোথাকার বউ? আপনার কার কথা বলছেন আমি বুঝতে পারছি না।
সব বোঝা গায়ে ঢুকিয়ে দেবো তোর। সত্যি কথা বল, তোর যে পেছনটা পেছন মারছিল, তারপর তুই কী করলি? তার আত্মার মুক্তি দিয়েছিলি না দিসনি?
কে বউ? কোথাকার বউ? কে পেননি? আপনারা কার কথা বলছেন আমি বুঝতে পারছি না।
আমার তো মনে হয় নিজের নামটা ঠিক মতো মনে নেই।
লাট্টুদা চলো মেরে গাড় ভেঙে দিই, দিলে সব মনে এসে যাবে।
হ্যাঁ চল, এক্ষুনি মেরে গান ভেঙে দিই চল। শালার জন্য আমরা কোথাও মুখ দেখাতে পারি না।
বাঁচাও বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, মেরে ফেললো আমাকে। ওরে মেরে ফেললো, মেরে ফেললো, ওরে গান ভেঙে দিল, ওরে ভোদা মেরে দিল রে, ওরে গান মেরে দিল।
কী রে বোকাচোদা, এবার সব মনে এসছে নাকি ফের রামধুলা দেবো?
না না না, আমার সব মনে এসছে, মনে এসছে, আমার সব মনে এসছে।
তাহলে আবার সত্যি কথা বল, ওই রাতের পর কী হয়েছিল? তোর বউ কি মুক্তি পেয়েছিল নাকি এখনো পায়নি?
না, আমার তো মনে হয় এখনো পাইনি, কারণ তারপর থেকে তো মনে হয় আমি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম।
মা এ বলে কি এখনো মুক্তি পায়নি? তাহলে কে জানি আর কতজনের পেছন মেরে দিয়েছে এতদিনে। চল বোকাচোদা চল, দিনের বেলা চল, তাকে মাটি খুলে বার করবি চল, করে পোড়াবি চল। চল বোকাচোদা চল, গিয়ে গর্ত খুলে পারে।
না, যদি এক্ষুনি চলে আসে।
দূর বোকাচোদা, দিনের বেলা কেন আসবে এখানে? আর ও যদি না আসে তোর আমি গান মেরে দেবো মারা। সবকে খোল, খুলে বার কর।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ দাদারা, গর্ত খোলা হয়ে গেছে, চলে আসুন।
নে এবার লাশটাকে তোল, তুলে কাঁধে করে নিয়ে চল।
দাদারা ওটা।
দূর বোকাচোদা, ঠাকুর চল।
আচ্ছা নিচ্ছি নিচ্ছি, এক্ষুনি নিচ্ছি।
হ্যাঁ চল এবার।
ওগো পেতনি, সরি সরি থুরি পত্নী, ওপরে গিয়ে শান্তিতে থেকো গো।
দেখ poltu, কাউকে মুক্তি দিয়ে কেমন যেন শান্তি শান্তি মনে হচ্ছে, মন যেন শান্ত হয়ে গেল রে।
আমারও তাই মনে হচ্ছে গো লাটুদা। আমার মনে হয় যে আমার পুরাতন শক্তিগুলোও ফিরে আসবে, কারণ আমি তো লোকের সাহায্য করেছি, তাই না?
ও সেটা পরে দেখা যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ সেও ঠিক, জীবনে শান্তি থাকাটাই দরকারি, তাতে সে পণ মেরে হোক আর না মেরে হোক।